সভাপতি এখানে উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন নেতৃত্ব, গণ আন্দোলন নেতৃত্ব সহ আমাদের এই মঞ্চে বিভিন্ন কমরেডরা তাদের স্মৃতিতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলকে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এই খেলার মাঠ আজ ডিওয়াইএফআই দখল নিয়েছে। গোটা পশ্চিমবাংলায় যারা খেলার মাঠকে রাজনীতির মঞ্চ হিসাবে ব্যবহার করে গোটা পশ্চিমবাংলার, গোটা ভারতবর্ষের সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই। ভারতবর্ষের সংস্কৃতি, খেলাধুলা, ঐতিহ্য রক্ষা করা আমাদের মূল কাজ। আজ পশ্চিম বাংলায় গোটা ভারতবর্ষের মাটিতে যাদের খেলার মাঠ রক্ষা করার কথা, যাদের স্কুল কলেজ রক্ষা করার কথা, বেকারদের হাতে যাদের কাজ দেওয়ার কথা, ছাত্রদের শিক্ষার অধিকার দেওয়ার কথা, তারা আজকে স্কুল বন্ধ করে দিয়ে মন্দির তৈরিতে ব্যস্ত। মন্দির তৈরি করার জন্য সরকার তৈরি করেনি মানুষ। রুটি রুজি, মানুষের দুই হাতে কাজ, মানুষের মাথার তলে একটা ছাদ, সবার জন্য সরকার তৈরি করা হয়েছে। কিন্তু একটা সময় ছিল পশ্চিম বাংলার মাটিতে বামপন্থীরা শূন্য হবার পরে এই যে ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে আজকে এই মাঠে খেলা হচ্ছে, একটা সময় ছিল কেউ কেউ এই পতাকাকে টাঙাতে দেননি, অনেকে আবার ছিল যারা এই খেলাকে পছন্দ করেনি, তারা তাদের ভুল বুঝতে পেরে যারা আমাদের কাছ থেকে সরে গিয়েছিল, লড়ে গিয়েছিল, তারা আবার আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, আমরা হাত বাড়িয়েছি। যখন কোভিড হলো পশ্চিমবাংলার মাটিতে, তার ঠিক কিছুদিন আগে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে যখন শূন্য হয়েছিল, তখন এই বাংলার মাটিতে যখন ডিওয়াইএফআই সাদা পতাকা নিয়ে রাস্তায় বেরোতো, বলতে কোন পাগলরা বেরিয়েছে, যে শূন্য হবার পরেও এরা রাস্তায় পতাকা নিয়ে বেরোয়। আমরা বলছি হ্যাঁ, আমরা শূন্য হতে পারি, আমরা একশো হতে পারি, কিন্তু আমাদের ডিওয়াইএফআই এর কাজ মানুষের পাশে থাকা। তাই সেদিন যখন গোটা ভারতবর্ষের মাটিতে অঘোষিতভাবে অপরিকল্পিত লকডাউন হয় কোভিডের সময়, যখন গোটা পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা এই মেদিনীপুর শহর দিয়ে ফিরছিলেন, সেদিন তাদের পাশে দাঁড়িয়েছিলেন এসএফআই ডিওয়াইএফআই এর সাদা তারার, লাল তারার সাদা পতাকার আমাদের কর্মীরা। একটা ঘটনা আমাদের একজন ইউনিট কমিটির সম্পাদক বলছিলেন, নির্বাচনের দিনে, বিধানসভা নির্বাচনের দিনে বুথে গিয়েছিলেন, আর বুথে যাবার পরে তাকে মারতে মারতে বেই করে দিয়েছিলেন। হাত ভাঙা অবস্থায় বাড়িতে ফিরে এলেন, হাতে প্লাস্টার লাগানো হলো। কয়েকদিন পরে কোভিড ধরা পড়ল ওই নেতার, যারা আমাদেরকে মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছিলেন। গেলেন প্রথমে বড় বড় নেতৃত্বর কাছে, তাদের দলের গিয়ে বললেন, আমার মায়ের কোভিড হয়েছে, আমাকে একটু অক্সিজেন সিলিন্ডার দেবেন? উনি বলেছিলেন, ভোটের সময় তোমাকে অনেক টাকা দিয়েছিলাম, তাই তুমি বুথ দখল করে ভোট করেছিলে, বামপন্থীদেরকে তাড়িয়ে দিয়েছিলে, তোমার মায়ের জন্য আমি অক্সিজেন সিলিন্ডার দিতে পারবো না। পরে আবার বিএমওএইচ এর কাছে গিয়ে বললেন যে আমার মায়ের অক্সিজেন লাগবে, একটা সিলিন্ডার প্রয়োজন। সেখানে যাওয়ার পরে হসপিটালের বিএমওএইচ বলেছিলেন, তোমার রাজ্যের দিদিমণি অক্সিজেন সিলিন্ডার পাঠানো বন্ধ করে দিয়েছে, তোমাকে আমি সিলিন্ডার দিতে পারবো না। অসহায় অবস্থায় সেই নেতা, যিনি ভোটের দিনে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিলেন, বাড়িতে এসে যখন কান্না করছে, বাড়ির ভেতর থেকে তার স্ত্রী বেরিয়ে এলেন। আজকে যেমন আমাদের এখানে প্রাক্তন ছাত্র যুব আন্দোলন নেতা নেত্রীরা এসেছেন, একজন প্রাক্তন নেত্রী তার স্ত্রী বেরিয়ে এলেন, বললেন তোমাদের দৌড় আমার দেখা হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। ভেতর থেকে একটা ফোন নিয়ে এলেন, ফোনে রেড ভলেন্টিয়ারের নাম্বারটা বাই করলেন। রেড ভলেন্টিয়ার নাম্বার বাই করার পরে একটা ফোন করলেন যে আমার বৃদ্ধা শাশুড়ি মা একটু অক্সিজেনের জন্য ছটফট করছে, তাই অক্সিজেনের দরকার। কয়েক মিনিটের মধ্যে একটা ভাঙা হাতে প্লাস্টার জড়ানো, ঘাড়ে একটা লাল সিলিন্ডার, লাল তারার সাদা পতাকা নিয়ে বাড়িতে ঢুকে সেই বৃদ্ধার মুখে অক্সিজেনটা লাগিয়ে দেওয়ার পরে আমাদের সেই প্রাক্তন যুব আন্দোলন নেত্রী বলছেন, নির্বাচনের দিনে যে হাতটা তুমি ভেঙে দিয়েছিলে সেই ভাঙা হাতটা তোমার মায়ের মুখে অক্সিজেন তুলে দিল। তাই আমরা বলতে চাই, আমরা পশ্চিমবাংলার মাটিতে শূন্য হই বা এগিয়ে থাকি, পিছিয়ে থাকি, আমরা মানুষের পাশে থাকার যন্ত্রণাকে নিয়ে এগিয়ে যেতে চাই। মানুষের খেলার মাঠকে মানুষের মাঠে পরিণত করতে চাই। যারা খেলার মাঠকে রাজনীতির মঞ্চে পরিণত করতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই সকলকে অভিনন্দন জানাবো। আজ থেকে দশ বছর আগে গোটা বাংলার মাটিতে যারা আমাদের কাছ থেকে সরে চলে গিয়েছিলেন তারা আজকে আবার আমাদের কাছে এসেছেন। দশ বছর আগে এই বাংলার যৌবনদের কলার টোনে বাজত যে গোটা পশ্চিম বাংলার মাটিতে আমাকে আমার মতন থাকতে দাও, আমি নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছি। আজকে বাংলার কলার টোনে ইয়াং জেনারেশনের একথা বলে না, আজকে বলে বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমার আঙুল ধরতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমার পাশে থাকতে চাই। এই পাশে থাকা নিয়েই পশ্চিম বাংলায় সাতই জানুয়ারি ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হয়েছে। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসুন, পাশে থাকার বার্তা নিয়ে মানুষের জীবনের রুটি রুজির যন্ত্রণাকে সামনে নিয়ে আসেই এগিয়ে চলি। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
ধ্রুবদাকে।